আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। এই দেখেন আমার পিছনে হলি সুন্দর সুন্দর গাছগাছালি এবং সুন্দর সুন্দর জায়গা, কিবা দেখেন খুবই সুন্দর পরিবেশ। আর এই দেখতেছেন, সেই ছোটোবেলার কথা হলি মনে পড়ে যাইতাছে এই বড়ই গাছটা দেখার পরে। এই দেখেন ছোট ছোট হলি বড়ই আইসা পড়ছে এই গাছটার মধ্যে হলি। এই গাছটার মধ্যে হলি আগে হলি বড়ই খাইয়া গেছি, এখনও আবার খাওয়ার জন্য প্রস্তুতি হইতে। এই যে দেখেন এই গাছটার মধ্যে হলি ছোট ছোট বড়ই আইসা পড়ছে, খাওয়ার জন্য হলি আমরা হলি প্রস্তুতি আছি। আল্লাহ যা করে সব ভালোর জন্য করে। দেখছেন সব সময় একটা গাছ থাকে যাতে একটা বড়ই খাওয়ার জন্য, তাই এই গাছটাও দিছে দেখেন বড়ই খাওয়ার জন্য। এই গাছটা হলে কয়দিন পরে হলি মানুষ হলি সবাই আইসা হলি বড়ই খাইবে। আমার কাছে হলে অনেক ভালো লাগে এই গাছের বড়ই হলি খুবই ভালো। আপনাদের দেখাইতেছি, দেখছেন বড়ই গাছটা খুবই অসাধারণ। আর এই জায়গাটা হলি খুবই অসাধারণ, আপনাকে দেখাইতেছি এই জায়গাটা। দেখছেন এই জায়গাটা হলি খুবই একদম সাদা হয়ে গেছে, সাদা হওয়ারই কম, কয়দিন পরে ভাই একদম সবুজ হয়ে যাবে পুরা পুরা। 15-16 দিন দেখবেন এই জায়গাটা হলি খুবই সবুজ হয়ে যাবে। এই ভিউগুলো হলি খুবই অসাধারণ দেখা যাবে হলি। এখন ভাই ভিউগুলো হলি এখন অন্ধকারের মতো দেখা যায়, সাদা সাদা, তাই হলি ভিউগুলো হলি বাসে না। দেখছেন কি সুন্দর ভিউ। তাই দেখেন আপনাদের দেখাইতেছি, সত্যি অসাধারণ। তাই কেউ ভাই <coughs> সুন্দর সুন্দর জায়গার মধ্যে আইসা ভিডিও বানাইবেন, কেউ বা না আসেন। অনেকেই আছে <coughs> বাসা বাড়িতে হলে ভিডিও বানা, ব্লগ ভিডিও সুন্দর ওদের লুক আছে, তাই ওরা ভাই ব্লগ ভিডিও বানায়। আমাদের তো ভাই লুক নাই, তাই আমরা ভাই বানাইতে পারি না। তাই ভাই আমরা ভাই দূরে চলে আসি, যাতে সুন্দর সুন্দর প্রকৃতি আছে। তাই এই সুন্দর সুন্দর প্রকৃতির মধ্যে কিছু কিছু দৃশ্যগুলো আছে, তাই তুলে ধরি। আর মোবাইলের ক্যামেরাটা ভাই বেশি ক্লিয়ার নাই, তাই সেরকম সুন্দর দেখা যায় না। যতটুকু পারি সুন্দরতা আর কি এই মোবাইলের মাধ্যমে সেটা দেখাইতে পারি। আর আমাদের ক্যামেরা বেশি ক্লিয়ার নাই, এই ক্লিয়ারের কারণে আপনাদেরকে এত সুন্দরভাবে দেখাইতে পারি না। তাই প্রিয় বন্ধুরা, সবাই বেশি বেশি করে ভালোবাসা দিয়ে যাবেন, হিংসা করবেন না। আর আমিও ভাই হিংসা করতে পারি না, একটাই সমস্যা আমার, আমি আপনাদেরকে সময় দিতে পারি না। এই সময়ের কারণেই আপনারা আমার কাছে ভালোবাসার বঞ্চিত। তাই আমি ভাই মন থেকে আপনাদেরকে সবসময় ভালোবাসা দিয়ে যাই, কিন্তু আপনি ফেসবুকে আপনাদেরকে ভালোবাসা না দিলেও কিন্তু আপনাদের মাঝে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা আছে, এটা ইনশাল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন, সবসময় পাশে থেকে আপনারা ভালোবাসা দিয়ে যাবেন। সবার কাছে আমার একটাই আশা, সবাই ভালো থাকবেন।